আওয়ামী লীগ এবং তার নেতাদের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং এই নিষিদ্ধ ঘোষণার মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে কেউ কোনো প্রচারণা চালাতে পারবেন না। আওয়ামী লীগ অথবা তার কোনো অঙ্গ সংগঠন দেশে কোনো ধরনের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। একদম পরিষ্কারভাবে এটা বলে দেওয়া হয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা প্রজ্ঞাপন জারি করেছে এবং সেই প্রজ্ঞাপনের ব্যাখ্যাও দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং, ব্যাখ্যা করে বলে দিয়েছে কি কি করা যাবে, কি কি করা যাবে না। যদিও সে সমস্ত ব্যাখ্যা নিয়ে নানা ধরনের বিতর্ক রয়েছে, সন্দেহ রয়েছে, অস্পষ্টতা রয়েছে, কিন্তু সরকারের অবস্থানটা বোঝা গেছে। এখন এই যে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া হলো, এর প্রেক্ষিতে সারা দুনিয়ার প্রতিক্রিয়া কি, বিভিন্ন দেশ এই ঘটনাটাকে কিভাবে দেখছে? আমরা এই যাবৎকালে বেশ কয়েকটা দেশের প্রতিক্রিয়া জেনেছি, কয়েকজন নিরপেক্ষ হিসাবে পরিচিত ব্যক্তিরও প্রতিক্রিয়া আমরা জেনেছি। যেমন আমরা শুরুতেই জেনেছি কয়েকদিন আগে, দুদিন আগে, যে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি। যুক্তরাষ্ট্র কিন্তু খুবই ধরি মাছ নাছুই টাইপের একটা প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, যেটা নাকি আওয়ামী লীগের যখন সরকার ছিল সে আমলে তাদের প্রতিক্রিয়া ছিল অনেকটা স্পষ্ট, কিন্তু এবার যেন একটু ধোঁয়াশাযুক্ত প্রতিক্রিয়া তারা দিয়েছে। আমি একটু প্রতিক্রিয়াটা আপনাদেরকে পড়ে শোনাই তারা কি বলেছে। আমি তিনটা সেন্টেন্স আপনাদের পড়ে শোনাচ্ছি। প্রথমত তারা বলেছে, আমরা বাংলাদেশে কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করি না। এই কথাটা তারা আগেও বলতো। তারপর তারা বলছে একটা যে আমরা একটি অবাধ গণতান্ত্রিক প্রক্রিয়ার পাশাপাশি সব ব্যক্তির জন্য সুষ্ঠু ও স্বচ্ছ আইনি প্রক্রিয়ার সমর্থন করি। এটাও কিছু বোঝা যায় না কিন্তু। তৃতীয় যে বক্তব্যটা, বাক্যটা, সেটা আপনার মন দিয়ে শুনুন। সেখানে বলা হয়েছে, আমরা বাংলাদেশ সহ সব দেশের প্রতি আহ্বান জানাই যেন তারা মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এবং সংগঠনের অধিকারকে সম্মান জানায়। এই জায়গায় এসে কিন্তু একটু বোঝা যাচ্ছে যে শান্তিপূর্ণ সমাবেশ, মত প্রকাশের স্বাধীনতা এবং সংগঠনের অধিকারকে সম্মান জানায়, যেন সব রাষ্ট্র যেন জানায়, এই আহ্বান তারা জানাচ্ছে। তো এই তিনটা কাজের কোনোটাই কিন্তু যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, তার আওয়ামী লীগকে যখন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড যখন নিষিদ্ধ ঘোষণা করেছেন, তখন কিন্তু এই তিনটার একটাও থাকে না। আওয়ামী লীগের লোকজনকে তাদের মত প্রকাশ করতে পারবে স্বাধীনভাবে? পারবে না। আওয়ামী লীগের লোকজন কি শান্তিপূর্ণ সমাবেশ করতে পারবে? না, তাও পারবে না। আওয়ামী লীগের লোকজনকে কি সংগঠনের অধিকারকে তারা বাস্তবায়ন করতে পারবে? সেটাও পারবে না। তার মানে এখানে এসে কিন্তু আমরা দেখলাম যে সরকারের একটু যেন, সরকারের যে কর্মকাণ্ড তার জন্য একটু সমালোচনায় যেন যুক্তরাষ্ট্রের বক্তব্যে ফুটে উঠল। আর ভারত উদ্বেগ প্রকাশ করেছে, ভারত তো তাই করবে, আমরা যা ভেবেছিলাম তাই করবে। এবং ভারত কি বলেছে সেটাও শুনুন, কারণ ভারত আমাদের প্রতিবেশী শক্তিশালী দেশ এবং যুক্তরাষ্ট্রের খুব মিত্র দেশ। কাজে ভারতের বক্তব্যকে আপনি যতটাই বলেন না কেন, এটা খুব প্রেডিক্টেবল বক্তব্য, কিন্তু এই বক্তব্যকে আপনি ইগনোর করতে পারবেন না। ভারত কি বলেছে? ভারত বলেছে যে কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আরোপ একটি উদ্বেগজনক ঘটনা। এবং সেখানে ভারতের যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি আরও বলেছেন যে বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা যেভাবে খর্ব করা হচ্ছে এবং রাজনৈতিক পরিসর মানে পলিটিক্যাল স্পেস সংকুচিত হয়ে আসছে, তাতে একটি গণতান্ত্রিক দেশ হিসাবে ভারত স্বভাবতই উদ্বেগ বোধ করছে। তার মানে ভারত বিষয়টাকে খুব একটা মানে কি বেশ ভালোই সমালোচনা করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘটনাটা। আমি যেটার উপর বেশি গুরুত্ব দিব আজকে সেটা হলো আমাদের আরেকটা প্রতিবেশী দেশ, কাছের দেশ, আমাদের জন্য এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ দেশ, আমাদের অনেক মানে দেশে দেশে অনেক নাগরিকই ওই দেশটা দিকে তাকিয়ে থাকে, সেটা হলো পাকিস্তান। পাকিস্তানের ডন পত্রিকা, ডন হলো পাকিস্তানের সবচেয়ে আমি মনে করি যে প্রভাবশালী ইংরেজি দৈনিক। সে ডন পত্রিকার তাদের সম্পাদকীয়তে বাংলাদেশ সম্পর্কে কি বলেছে এই নিষেধাজ্ঞার ব্যাপারটা নিয়ে, এবং তারা সেই সম্পাদকীয় শিরোনাম করেছে ক্রস রোডে বাংলাদেশ। মানে বাংলাদেশ এখন একটা ক্রস রোডে আছে, মানে ডানে বামে সামনে পেছনে সব দিকে যেতে পারে। এবং সেখানে তারা খুবই গুরুত্বের সঙ্গে যে কথাগুলি বলেছে, আমি আপনাদের এগুলো পড়ে শোনানোর লোভ সামলাতে পারছি না। আমি আপনাকে মানে মোটামুটি একটা সরল বাংলা বলছি আর কি। ডনের সম্পাদকীয়তে বলা হয়েছে, সাম্প্রতিক ঘটনাবলী প্রতিশ্রুত নির্বাচনের বিশ্বাসযোগ্যতার উপর ছায়া ফেলেছে। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত ও নির্বাচনে দলটির অংশগ্রহণ স্থগিত করার সিদ্ধান্ত উদ্বেগজনক। তারা আরেক জায়গায় লিখেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের বিরুদ্ধে অভিযোগ কতটা গুরুতর সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু বিশ্বাসযোগ্য নির্বাচন অংশগ্রহণমূলক হওয়ার দাবি রাখে। তার মানে হাসিনার ব্যাপারে কতটুকু অভিযোগ আছে সেটা কতটা গুরুতর এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো আপনি যদি একটা বিশ্বাসযোগ্য নির্বাচন করতে চান তাহলে সেই নির্বাচনটা অংশগ্রহণমূলক, মানে যেটাকে আমরা বলি পার্টিসিপেটরি, অংশগ্রহণমূলক নির্বাচন এটা জরুরি। কিন্তু যদি আপনি আওয়ামী লীগকে বাদ দেন তাহলে অংশগ্রহণমূলক হবে কিভাবে? হতে তো পারবে না। এই কথাটা কিন্তু ডন পত্রিকার সম্পাদকীয়তে বলা হয়েছে। ডনের সম্পাদকীয়তে আরও বলা হয়েছে যে আওয়ামী লীগ সম্পর্কে বলা হয়েছে যে এই দলটা মানে রাজনৈতিক দৃশ্যপট থেকে আওয়ামী লীগকে মুছে ফেলা যাবে না, এর বিশাল সমর্থন সহ রাজনৈতিক বাস্তবতা রয়েছে। মাথায় রাখুন, রাজনৈতিক বাস্তবতা রয়েছে। দলটিকে নিষিদ্ধ করায় বাংলাদেশের ভঙ্গুর গণতন্ত্র অস্থিতিশীলতার ঝুঁকিতে থাকে এবং এর ভোটারদের একটি বড় অংশ ভোটাধিকার বঞ্চিত হওয়ার ঝুঁকিতে থাকেন। মানে আমাদের গণতন্ত্রটাকে তারা ভঙ্গুর হিসেবে অভিহিত করেছে এবং বলতে চেয়েছে যে এই ভঙ্গুর গণতন্ত্র অস্থিতিশীলতার ঝুঁকিতে পড়ে যায় এবং আমাদের ভোটারদের একটা বড় অংশ তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারে, এরকম একটা ঝুঁকি তৈরি হয়। এখানে ভারত যে আমাদের বিরোধিতা করছে সেই বিষয়ে তারা ভারতের একটু সমালোচনা করে বলেছে, ওই বাস্তবতাটি বলেছে যে এই নিষেধাজ্ঞার বিরোধিতায় ভারতের হয়তো নিজস্ব স্বার্থ থাকতে পারে, কিন্তু বাস্তবতা হলো একটি বড় রাজনৈতিক শক্তিকে বাদ দিলে কেবল পক্ষপাতের অভিযোগকে উস্কে দেবে, রাজনৈতিক বিভাজন আরো গভীর হবে। এটা এমন একটা সময় হচ্ছে যখন ঐক্য সবচেয়ে বেশি প্রয়োজন। যে কথাটা আমি নিজেও বহুবার বলেছি আপনাদেরকে যে আমাদের দেশে এই মুহূর্তে সবচেয়ে বড় দরকার হলো ঐক্য। বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না। আপনি যদি জাতিকে সামনের দিকে নিয়ে যেতে চান তাহলে একটা ঐক্যবদ্ধ জাতি দরকার। ডন তার সম্পাদকীয়তে এই কথাটাই বলেছে যে এই সময়ে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় প্রয়োজন হলো ঐক্য, এবং সেই ঐক্যটাকেই ক্ষতিগ্রস্ত করার মতো একটা বাস্তবতা এই নিষেধাজ্ঞার মাধ্যমে তৈরি হয়েছে। আরেকটা জায়গায় ডন বলেছে, ডনের এই সম্পাদকীয়তে বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকারকে অবশ্যই স্মরণ রাখতে হবে যে তাদের প্রাথমিক দায়িত্ব হলো একটি শান্তিপূর্ণ ও বৈধ উপায়ে ক্ষমতা হস্তান্তর তদারক করা। মানে তারা হস্তান্তর করবে না, কিন্তু ক্ষমতাটা শান্তিপূর্ণ উপায়ে হস্তান্তরিত হবে এই বিষয়টাকে তারা তদারক করবে। অর্থ হচ্ছে যে তারা একটা নির্বাচন অনুষ্ঠান করবে, যে নির্বাচনে সকলের অংশগ্রহণমূলক হবে, সেটা যে নির্বাচনে সবাই ভোট দিতে পারবে এবং সেই নির্বাচনের মাধ্যমে উঠে আসবে জনগণ কাকে চায়।
ডনের সম্পাদকীয়তে বলা হয়েছে যে কিন্তু ব্যালটের পরিবর্তে যদি রাজনৈতিক বিরোধিতার সমাধান করা হয় নিষিদ্ধ করার মাধ্যমে, তাহলে সেই লক্ষ্য অর্জিত হবে না। মানে যে কাজটি সরকার করেছে, একটা দলকে নিষিদ্ধ করার দিকে যাচ্ছে, এবং এটা তারা করছে কি আবার রাজনৈতিক বিরোধিতার সমাধানের জন্য এটা তারা করছে। এটা যদি সরকার করে তাহলে ওই যে গণতন্ত্রের যে একটা শান্তিপূর্ণ হস্তান্তর ব্যবস্থা, সেই লক্ষ্য কিন্তু অর্জিত হবে না। ডনের এই সম্পাদকীয়র শেষ প্যারাটা আমি পড়তে চাই। সেখানে তারা লিখেছেন যে আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলকে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার মাধ্যমে গণতান্ত্রিক আদর্শে নিজের প্রতিশ্রুতিকে অবশ্যই প্রদর্শন করতে হবে ডক্টর ইউনূসকে। নির্বাচনের জন্য একটু স্পষ্ট সময়সূচি নির্ধারণ ও রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করা শুধু পরবর্তী সরকারের বৈধতাকেই শক্তিশালী করবে না, বরং মাথায় রাখবেন, বরং সামরিক হস্তক্ষেপের বিপদ এড়াতেও সাহায্য করবে। কোনো কোর্ট বা রাজনৈতিক ডিক্রি নয়, বাংলাদেশের ভবিষ্যৎ অবশ্যই ব্যালটের মাধ্যমে নির্ধারণ করতে হতে হবে। ডনের এই সম্পাদকীয় হয়তো বলবেন পাকিস্তানে একটা পত্রিকা কি আসে যায়, কিচ্ছু যায় আসে না, আবার অনেক কিছু যায় আসে। বুঝতে হবে যে আমাদের একটা নির্দিষ্ট দলে আবার দেশেরই একটা নির্দিষ্ট অংশ যারা নাকি যাদের দাবির প্রেক্ষিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো এবং সরকার সেটা আগ্রহের সঙ্গে করলেন, এরা ছাড়া সারা দুনিয়ার আর কেউ কিন্তু।